রাঁধতে রাঁধতে যায় যে বেলা, আর কত রাঁধবো বলেন তো? শুধু সারাদিন রান্না আর রান্না আর বান্না আর বান্না। যাই হোক, আজকে রান্না করছি কচুর লতি চিংড়ি মাছ দিয়ে, আর মজার একটা খাবার, সেটা হচ্ছে পুঁই শাক। পাঙ্গাস মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করছি। এটা যে আমার কতটা ফেভারিট তার বলে প্রকাশ করতে পারবো না। আমার খুবই পছন্দের একটা খাবার পাঙ্গাস মাছ দিয়ে পুঁই শাক। যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আমার নাতির জন্য একটু ডালও রান্না করেছি, তার মা তাকে ডাল দিয়ে একটু ভাত খাওয়াবে। আর এদিকে চিংড়ি মাছটা ধুয়ে নিলাম সুন্দর করে, তারপরে এই চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করব। শাকটা আমি ধুয়েই কুটেছি, তারপরও কোটার পরও আমি আবার একটু ধুয়ে নিচ্ছি সুন্দর করে। কোটার পরে না ধুলে কেমন জানি লাগে, আমার কাছে অস্থির লাগে, তাই আমি আবার ধুয়ে নিই। কচুরলতিটাও সুন্দর করে ধুয়ে নিচ্ছি, আগেই ধুয়ে রাখছি, আবারও ধুয়ে নিচ্ছি, কারণ তরকারি কম ধোয়া হলে আমার কাছে মনে হয় জানি বালু থেকে যায়, বালু থেকে যায়, একটু বেশি ধুলে ভালো লাগে। হচ্ছে মাছের মাথাটা, মাছটা অনেক বড় ছিল, মাথাটা দেখেই বুঝতে পারছেন। এই মাথা দিয়ে পুঁই শাকটা রান্না করবো ভাবছি, কিন্তু পরে ভাবলাম যে এই যে দুটা ই রয়েছে, চাপড়া, চাপড়া বলে না, ওই যে গাল আর কি, পাঙ্গাস মাছের দুটা গাল, এই দিয়ে তো আমি রান্না করতে পারি পুঁই শাকটা। এতগুলি কাটা কোটা দিলে ভালো লাগবে না, তাই আমি ওই পাঙ্গাস মাছের গাল দুইটা দিয়েই পুঁই শাক রান্না করলাম। মাথাটা রেখে দিলাম, আবার আর অন্য কোনো দিন শাকটাক রান্না করলে তার মধ্যে দিয়ে দেব। এই যে আমি বসায় দিলাম কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। কালারটা দেখতে কেমন লোভনীয় হয়েছে বন্ধুরা বলেন তো, খেতে ইচ্ছে করছে? হুম, আসলে আমি খুব মজা করে রান্না করেছি, খেতে তো ইচ্ছে করবেই, আমার হাতের রান্না বলে কথা। আমার সাহেব তো চেটে পুটে খেয়েছে, রিভিউ দিয়েছে, কিন্তু ভিডিও করা হয়নি। আচ্ছা যাই হোক, আপনাদের জন্য রইল এই কচুরলতির দাওয়াত। আর পাঙ্গাস মাছ দিয়ে, এই যে দেখছেন গাল দুটো দিয়ে দিচ্ছি, পাঙ্গাস মাছ দিয়ে পুঁই শাকের দাওয়াত। বিশ্বাস করবেন না, খেলে বুঝতেই পারবেন না যে এতটা টেস্ট লাগছে। আমি মাছগুলি ভেঙে ভেঙে দিছি, দেখছেন গালের মধ্যে অনেক মাছ, পাঙ্গাস মাছের। আমি তো মাছগুলি ভেঙে ভেঙে দিছি, ব্যাস ঝোলটা যা ইয়াম্মি হয়েছে না, ওফ সেই টেস্টি সেই।
সবাই তো অনেক মজা মজা করে খেয়েছে, আর আপনাদের খাওয়াতে পারলাম না বলে দুঃখিত। আপনারা এইভাবে বাসায় রান্না করে খাবেন, দেখবেন খুব মজা পেয়েছেন। চিংড়ি মাছ দিয়ে এভাবে কচুরলতিটা ভাজবেন, তারপরে পাঙ্গাস মাছের মাথা দিয়ে এইভাবে পুঁই শাকটা রান্না করে খাবেন, দেখবেন মজাই মজা, মজার কোনো তুলনা হয় না। তারপরে বন্ধুরা আজকে কি আলোচনা করা যায় বলুন তো? হুম আজকে আলোচনা করব প্রতিবেশীকে নিয়ে। প্রতিবেশীদের ওপর আমাদের কি কি দায়িত্ব আপনারা কি তো জানেনই, আল্লাহ তাআলা কি বলছেন, আমাদের রাসূল কি বলছেন। প্রতিবেশী যদি না খেয়ে থাকে হজ করলেও কবুল হবে না। সো প্রতিবেশীর প্রতি দায়িত্ব সবারই কম বেশি আছে এবং সেটা পালনও করা উচিত। খেয়াল রাখা উচিত তারা খেয়ে আছে কি না খেয়ে আছে, তারা ভালো আছে কি মন্দ আছে। তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। বর্তমান যুগের মানুষ তো, বর্তমান যুগে কারোর সাথে বেশি খাতির করলেও দোষ, কারণ তারাই একসময় আবার ক্ষতি করে ফেলে। এর জন্য অল্প অল্প মিশতে হবে এবং তাদের খোঁজ খবর সবসময় রাখতে হবে। তারপর তারাও যদি আবার আপনার সাথে বিট্রে করে, আপনি তারপরে চুপ করে থাকবেন, আর কি করবেন? কারণ অমানুষের সাথে তো অমানুষ হওয়া যাবে না। কবি লিখেছেন, কুকুরের কাজ কুকুর করেছে, পায়ে কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরকে কামড় দেয়া আমার শোভা পায়? না, একটুও না। আমাদের তো কুকুরকে কামড় দেয়াই যাবে না। যারা সেই আচরণ করে করুক, সমস্যা নেই। আমি একটু ছড়া বললাম, ফেসবুক আবার রেস্ট্রিক্ট দিও না, আমি কিন্তু দোষের কিছু বলি নাই, বুঝছো ফেসবুক? এদিকে দেখেন আমার পুঁই শাকটা হয়ে গেছে গেছে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, ওইদিকেও কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে ডাল বাগার দিব, ভাত রান্না করব, সরি ভাত আগে রান্না করে ফেলেছি, ছ্যাঁকা দেবো আর কি। তাই যাই হোক, আপনারা সবাই কিন্তু প্রতিবেশীর প্রতি খোঁজখবর রাখেন, তো বেশি রাখেন না, বেশি খাতিলে খাতা ছিঁড়ে যায়, খাতা ছিঁড়লে বোঝেন তো খাতিল ভেঙে যায়। এই কারণে সবার সাথেই কম অল্প অল্প খাতির রাখতে হয়। অল্প অল্প খাতির রাখবেন তো সম্পর্ক ভালো থাকবে, আর বেশি বেশি খাতির করবেন তো সম্পর্ক ভালো থাকবে না। এখন কথা হচ্ছে কথা হচ্ছে আমি চিংড়ি দিয়ে যে কচুরলতিটা রান্না করলাম, তার মধ্যে কাঁচামরিচ পরে দিলাম। কেন বলেন তো? এই কাঁচামরিচের একটা স্মেল আছে, সেই স্মেলের যে রান্না করার পর যে স্মেলটা আসবে, এই স্মেলটাই অনেক অনেক প্রিয় আমার, বিশ্বাস করেন। কাঁচামরিচ যদি শেষের দিকে দেওয়া হয় সুন্দর একটা স্মেল আসে কাঁচামরিচে, সেটা আমার খুব ভালো লাগে। আর এই দেখেন ডালে বাগার দিচ্ছি, বাগার দিতে দিতে পেঁয়াজও যাচ্ছে ইয়ে হয়ে, বলা যাবে না, রেস্টিক হয়ে যাবে। এই যে ভাত, আল্লাহ হাফেজ।